ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। উঠানো হয়ে গেলে রুমালগুলো সবাই স্টেজে নিয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে যেন বরকতময় করে, শেষ পর্যন্ত যারা বসছে আল্লাহ পাক সকলকে মাফ করে যেন কবুল করে, বলেন আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন মাগরিব থেকে এই পর্যন্ত গুনাহগার বান্দারা গুনাহের বোঝা মাথায় নিয়ে হাত তুলছে। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের সকলের গুনাহ খাতা তুমি আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, যা আলোচনা হয়েছে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও, সওয়াবগুলো মদিনার রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে আলোচনার উপরে আমল করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আয় আল্লাহ মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি মাশওয়ারা দিয়ে সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ, আমাদের মধ্যে অনেক অসুস্থ, আল্লাহ আমি নিজে অসুস্থ, আমাদের সকলকে ঘরে ঘরে আল্লাহ সুস্থতার হায়াত দান করে দাও। অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও, বিপদগ্রস্তদের বিপদ থেকে হেফাজত করো। হে আল্লাহ, মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, স্বামীর সংসার সুখের করার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, হার ঘরে ঘরে আল্লাহ তুমি শান্তি বর্ষণ করে দাও। হে আল্লাহ, বাংলাদেশের উপরে তুমি তোমার খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, এই দেশকে ইসলামের দেশ হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। নাস্তিক মুরতাদদের থেকে আমার সোনার বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের ভিতরে আয় আল্লাহ, যারা এখনো পর্যন্ত তোমার হাবিবের রওজা জিয়ারত করতে পারে নাই, একবার হলেও জিয়ারত করার তৌফিক দান করে দাও। যারা একবার গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, মরণ তো হবে আল্লাহ, তুমি শাহাদাতের মরণ দিও মালিক। আয় আল্লাহ, তোমার দ্বীনের পথে চলার মতো তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও।
যাদের মা বাবা জীবিত আছে হায়াতের মধ্যে সুস্থতার বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমাদের উপরে ছায়া তাদের দীর্ঘ করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।